আমি কালকে পুরো প্রপার বোরখা পরে এসেছিলাম, তুমি কালকে আমাকে টান দাওনি, তুমি আমাকে মিথ্যে কথা বলেছো।
ইয়াল্লা, আমি কাল লাইভের মাঝে খুব অল্প ছিলাম, গরম গেম কি লেগেছি কি আমি
তা তোমার তুমি যে তুমি তুমি কথা দিয়ে তুমি কথা রাখতে পারো না রাসেল, এটা তো খুব কষ্টকর বিষয় আমার জন্য। আমি তো খুব কষ্ট পেয়েছি কালকে, যার জন্য আমি কালকে বোরখা পরে এসেছি সেই আমাকে দেখলো না।
তোমারে যে আমি দেখছি, তুমি কি জানো? আমি ফেক আইডিতে যে তোমার আমি পরে থেকে দেখছি, তুমি যে কালো বোরকা পিন্দা যে কালকে আসছো, আমি দেখেছি তোমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কালো বোরখা পরে এসেছিলাম।
ইয়েস, কালো বোরকা পিন্দা আসছো। আমি কি মনে করছো তোমরা ফলো করি না? তুমি এটা কথা কইলা, যারে ভালোবাসি তাকে দূর দূর থেকে,
তুমি তুমি একটা মেসেজ দিলে কি হতো যে হ্যাঁ রিয়া তুমি সুন্দর লাগছো বা ভালো লাগছো বললে কি তুমি?
কিন্তু কথা কাজ বলছে না তো, তুমি একদিন পরে করছো।
বিশ্বাস করো রাসেল, আমি সকাল 6টার সময় ঘুমিয়েছি, ঠিক আছে? ওই দিনকে পুরো দিন ঘুমিয়েছি, আমি বাইরে বেরোনোর সময় পাইনি। তারপরের দিনকে কিনেছি, তারপর পরেছি। আমার কাছে নেই তো, আমার কাছে বোরখা।
দেখছো, তোমার আমি ঠিক ফলো রাখি।
বিশ্বাস করো আমি শুধু তোমার জন্য, তোমার এই পানিশমেন্টটা শুধু করার জন্য বোরখা কিনেছি, বিশ্বাস করো আমার ছিল না আমার কাছে।
দেখছো রিয়া, রিয়া এ তোমার জন্য, শুধু আমার কথা রাখার জন্য স্পেশালি গোলাপটা দিছি।
হ্যাঁ? আর শোনো, আর একটা জিনিস করা হয়নি, শুধু আমি স্টোরিতে আমি স্টোরি পোস্ট করেছিলাম বোরখা পরে, আমি কিন্তু ভিডিও এখনো পোস্ট করিনি।
গোলাপ কি মনে করছি,
ভিডিওটা ইনশাল্লাহ কাল পরশুর মতো চলে আসবে।
Thank you. না রিয়ার মন ভালো, রিয়া দেও যেটা পানিশমেন্ট দিচ্ছি করছে, বাস একদিন পরে করছে, তো পানিশমেন্ট করছে। তুমিও জিততে আমার দাও পানিশমেন্ট, আমিও করাম। আমি তোমার কথা আমার অবাধ্য হব না, আমি তোমার কথা রাখবো।
ঠিক আছে, আমি যদি বাই চান্স জিতি কালকে তোমার পাঞ্জাবি পরে আসতে হবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আরে কও কি আমি বলো।
ওই যে বলছে একবার তুমি কার জন্য বিয়ে বাড়িতে গেছিলে, মেয়েদের উপরে পয়সা উড়াচ্ছিলে, মনে আছে?
ওকে,
মনে আছে ওরকম যে একটা ড্রেস আপ করেছিল, ওটা কি ড্রেস আপ করেছিলে তুমি? পাঞ্জাবি নাকি কুর্তা শেরওয়ানি টাইপের কিছু একটা পরেছিলে না, ওরকম দুলা মতো সেজে আসছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাবির উপরে কোট, ওকে।
ঠিক আছে,
সুন্দর দেখে গেছি না না, আমাকে সুন্দর দেখে গেছিল।
লাগছিল। কিন্তু ওই মেয়েটা না রাস্তাটা রাসেল জানো আমার খুব একটা জিনিস ভালো লেগেছে, ওই মেয়েটা তোমাকে নাচ করার জন্য টানছিল, কিন্তু তুমি একদমই পাত্তা দাওনি না।
তাহলে তো হ্যান্ডসাম হয়ে থাকতে হইব।
আমার এরকম ছেলে খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু অ্যাটিটিউড থাকতে হবে তো। হ্যাঁ, এতটা
হ্যাঁ, ওই মেয়েটা টেনে যাচ্ছে ওরে, মানে এ করার জন্য একদমই ভাবই দেয়নি, ছড়ে যাচ্ছে। তো ভালো।
না, আমি আমি আসলে আমি যদি মনে করা যায় গত সত দিয়ে শোনো মনে মাই আমার দেওয়া যা ভালো দেওয়া যা, আমার মানছে কত হ্যান্ডসাম হ্যান্ডসাম বলে লাগে। আসলে কাম সাম করি তো ঘামের মধ্যে তো হ্যান্ডসাম হচ্ছে মন চাইতেছে না, শাদি বিয়ে করছি না, হ্যান্ডসাম হয়ে কি লাভ।
হ্যাঁ। হুম।
ওকে চলো গেমের যাই আমরা।
আচ্ছা, গেম হওয়ার আগে first will decide the punishment, যেন পরে আবার এ না হয়। তুমি বলো।
হ্যাঁ ঠিক আছে, রিয়ার হিসাব কিন্তু বরাবর, রিয়া কিন্তু ভবিষ্যতে ভালো কিছু করতে পারবো, আপনারা তো এটা মানেন, কারণ ওই হিসাব বরাবর আছে, কারণ কাজ করতে চাই না ভাই, প্রথম প্রথম দুই কথা সমাধান করে দিই।
হুম। হ্যাঁ।
ওকে, তোমার প্রথম পানিশমেন্ট
হুম।
রিয়া, আমি পানিশমেন্ট দিলে তোমার মনে করো যে আজকে কিন্তু অনেক হার্ড পানিশমেন্ট দিলাম।
আচ্ছা, এমন পানিশমেন্ট দিয়ে যেন আমি আপাতত করতে পারি, কেউ নেই আমার কাছে, তাও একটুখানি মানে যেন করতে পারি সেরকম।
আজকে একটা পানিশমেন্ট দিয়েতেছি, পানিশমেন্টটা তুমি করলে অনেক ভালো হবে, আমরা অনেক মজা পাই না। তোমার প্রথম পানিশমেন্ট হবে তুমি তোমার রুমের ভিতরে পাউডার আছে না তোমার রুমে?
আচ্ছা, কি পানিশমেন্ট? পাউডার কিন্তু বিশ্বাস করো আসল, মানে খুদার কসম, আমি যে কোনো যদি পাউডার পানিশমেন্ট করি ওইটা পুরো আমার এ চলে আসে, রেস্ট্রিকশন চলে আসে, ওয়াল্লাহ পুরো রেস্ট্রিকশন চলে আমাকে
অল্প হইলে, অল্প হইলেই চলবো, অল্প হইলো না। তোমার শৈল না, তোমার শৈল মূল্য আমি মারতাম না। পাউডার আছে নি এটা তোমার শৈল মারতাম না।
পাউডার দেখতে হবে। বলো তুমি পানিশমেন্ট বলো।
তোমার পাউডার, তোমার যে ফোরটা আছে না তোমার বাসাটা, এই খাটের ওই সাইড দিয়া পয়লা পাউডার ছিটাইবা, তারপরে হলুদ ছিটাইবা, হলুদ, তারপরে কেশাপ ছিটাইবা, পরে সাফ করবা।
হুম, ওকে, আচ্ছা।
এটা হচ্ছে এক পানিশমেন্ট।
আমার কাছে না, আমার কাছে হলুদ আছে, আমার কাছে না কেচাপ আছে না পাউডার আছে।
এই যে রিয়া, ও রিয়া, 2 নম্বর পানিশমেন্ট হয়েছে 50 বার আমার I love you না, মাফ করো, মাফ করো, মাফ করো, আমি গেছিলাম গা ভাই, আমি জীবন নষ্ট করলে তো গেছিলাম না।
আচ্ছা তুমি সেকেন্ড অপশন বলো, সে সেকেন্ড অপশন বলো।
2 নম্বর পানিশমেন্ট হয়েছে তোমার
হুম, এই এমন কিছু বলো না যেন মানে প্রোফাইলের হয়ে গেল, নাম লেখা হয়ে গেল, তারপরে কিছু ওরকম কিছু পানিশমেন্ট,
না এরকম কিছু, এরকম কিছু, আচ্ছা এরকম কিছু দিতেছি, মোর ভিতরে পানি দিয়া তুমি এই জায়গাতে বসা থাকবা।
হ্যাঁ ওরকম টাইপের কিছু দাও, এমন কিছু দাও।
আচ্ছা দিতাছি দিতাছি দিতাছি, তোমাকে আমি ওখানে বারিশও নিয়ে যাবো, বারিশ, তুমি বারিশের নিচে থাকবা, মানে ঝর্ণার নিচে নিচে থাকবা, মুখের ভিতরে পানি দিয়া যে জায়গায় বসা আছো সিধা হইয়া, কোনো পেঁচা না, সিধা আয় উপরে পড়বো।
হ্যাঁ ওকে ওকে, this is,
খুব সুন্দর পানিশমেন্ট এটা হচ্ছে, তুমি ঝর্ণা নিচে নিচে আসো।
আচ্ছা ওকে, সেকেন্ড
3 নম্বর পানিশমেন্ট আসো।
না, সেকেন্ড দাও না, ওইটা চেঞ্জ করো না, ফার্স্টটা প্লিজ চেঞ্জ করো।
কোনটা কোনটা?
ওই যে
আরে আমার মনাটা রে, অত কষ্টের পানিশমেন্ট আমি দিয়ে দেই।
সেকেন্ড বলো, সেকেন্ড সেকেন্ড।
আরে অপশন তো 3টা দিতেছি, তুমি টেনশন করো কেন? তোমার আরো একটা সহজ দিতাম না, তুমি দেওয়ার বা দুইটা তুমি দিতাম না।
না তুমি বলো, আমি তো জিতবো না, বলে কি লাভ? না তুমি বলো, তুমি বলো, সেম সেম যা তুমি আমাকে দিচ্ছ তুমি সেম সেম করো।
I love you কই তো ভাই, কোন কি তা কয়টা বাজে? সে গাই লাগছে ঠিক আছে ওইলো ইয়া করো, 50টা 50 বার I love you কইলে ওরা আছে I love you ভালোবাসি।
same কিন্তু তোমারও কিন্তু এটা ঠিক আছে তো, সেম তুমি আমারও বলবা 50 বার, ঠিক আছে?
ওইলো রিয়া, আমি রিয়া
না বাই চান্স যদি আমি জিতি তুমি 100 বার আমারে বলবা।
না 50 বার, অতবার কইলে পরে পানি খেলে যেত।
না না তুমি আমার না, মেয়ে মানুষ, আমি মেয়ে মানুষ, তুমি আমার 100 বার বলবা, আমি জানি না।
ঠিক আছে ঠিক আছে, কলজা কাটিয়া দিলাম, চাকুটা কই? চাকু আছে তোমার? তেন লাগতো কাছে। কলিজা কাটিয়া দিমু তোমারে রিয়া, ভালো যদি বাসো তুমি আমারে।
তোমারে যে আমি কত ভালোবাসি তুমি যে জানো না গো সোনা,
আরে মনা গো, তোমার লাগে গো জানটা কাটিয়া দিলাম, আমাকে পানিশমেন্ট দাও তোমারটা।
তুমি যে আমার জান, তুমি যে আমার প্রাণ। তোমার সেম পানিশমেন্ট, আমি তোমার কিছু দেবো, তুমি সেম।
তোমার
কিন্তু রাসেল 20,000 ওপর কিন্তু স্কোর নিয়ে এসো, এত মুশকিল মুশকিল পানিশমেন্ট।
বেস্ট ফায়ার গেম খেলবো, ফায়ার নো নরমাল, আমি fire.
ঠিক আছে, ঠিক, কিন্তু 20,000। হ্যাঁ ঠিক আছে, okay done.
All everyone please live share, fire game, okay? One and done না, বেস্ট অফ 3। আমারে কইব I love you ভাই, এটা আমারে কইব, আপনারা ভাববেন না, অন্যতা ভাববেন না ভাই, আমারে কইব এই প্রথম পাইছিলেন I love you না ওপেন দিয়া এটা খুশির গান লাগাইলি।
Best of best of
Yeah best of 1 না best of 3?
Best of three, best of three Russell. Okay guys, give me 1 minute, আমি লাইভ শেয়ার করতে দাও গাইস। जितने भी लोग हैं गाइस, प्लीज बेस्ट ऑफ थ्री है गाइस, सब मिलके एक बार लाइव शेयर कर दो गाइस। जितने भी लोग हैं एक बार लाइव शेयर कर दो, लाइव शेयर कर दो। बिस्मिल्लाह, let's go guys, सब मिलके डबल टैप ऑन एवरीवन गाइस, triple
ভাই এক লগে স্ক্রিন ডাবল ট্যাপ ভাই, ডাবল ট্যাপ, high high score করবেন, হাই হাই স্কোর। হ্যাঁ please
10 win streak, 10 win streak guys. Allah Pushpa आ जाए यार, पुष्पा कोई भी मेरा एमवीपी आ जाए, मैजिक बोली।
বলো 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 বলো। কারণ আমি কি স্বপ্ন দেখে, আমি কি স্বপ্ন দেখে, না বাবা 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 বাবা, আমি স্বপ্ন দেখে লোকটা নেই।
Russell I love you, Russell I love you, Russell I love you.
রিয়া I love you কইলে রিয়ার একটা ফুল দিয়া, ফুল দিয়া রিয়ার ইনবক্সে যায়, ইনবক্সে গিয়া নাম্বারটা দিয়াম, নাম্বারটা দিয়া ভিডিও কলে কথা কইয়াম direct.
Okay চলো ঠিক আছে, চলো বলতেছি। Russell I love you, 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 10 বার হয়ে গেল। Russell I love you, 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 20 বার হয়ে গেল, ঠিক আছে।
Mainul ভাই thank you so much, Jhumur ভাই thank you so much, Sadul ভাই thank you so much.
Russell I love you, Russell I love you, Russell I love you, Russell I love you, Russell I love 15 বার।
কি কি বা না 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 এই না এই না এম আরে ব্যাক কর তুমি, এই মিলে I love you কারে কইতাছো না, মানুষ কেডা আছে না তোমার সামনে কেড়ে দাও তুমি।
কি গো
হ্যাঁ এবার বলো, এ সবাই মারবে।
রাসেল, কালকে পুরো ফরিতে আমি ঘুরবো।
আর কে ফরি উঠতে আমি সারা হিসাবে খারাপ, আর হ্যান্ডসাম তো আমি কি খারাপ আসলাম?
রাসেল তুমি কেন এরকম করতেছো আমার সাথে? কেন তুমি আমার বদনাম করতেছো? আমার বিয়ে হবে না।
বিয়া না হলে আমি কে লেগে কেন ওখানে তোমার তুমি একটা
রাসেল আমাকে তুমি এরকম করো না, 15 বার বলে দিয়েছি, ঠিক আছে? আর 15 বার।
তুমি টেনশন করো না রিয়া, তুমি আমি আছি না।
Russell I love you, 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 20 bar. Rasel I love, ছি ছি ছি।
না না রিয়া,
আচ্ছা Russell I love you, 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 30 bar. Russell I love you, Russell I love you, Russell I love you. R I love you বেরোচ্ছে না আমার মুখ থেকে। এত আমি জীবনে কারোর I love you বলিনি যতটা একে বলছি।
রিয়া রে ফুলটা দিয়া নাম্বারটা নিয়ে আমার কোনো
Russell I love you, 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 Russell. কথা কতবার হলো? 35,
কে 30 35।
35। আমি তো গুনতেছি।
আরে বে গহনা তোমার ভুল হয়েছে, হাতা পাতার ছুটে ফাঁক দা তুমি বেশি কইলেছো।
Russell I love you, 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 I love you, Russell.
Riya now two, নাও ফুলটা নাও, ফুলটা নাও two now দাদা নাও।
Russell I love you, Russell I love you, Russell I love you, Russell I love you. এইটা যদি অনেক ধন্যবাদ, thank you so much.
রিয়া তোমার তোমার
এটা তুমি আমাকে দিচ্ছ না, আমি তোমাকে দিলাম।
আরে কি আয় পড়ছি, গিয়ে ভাসুর ঘর আয় পড়ছি, I love you কইছে মাত্র আজ যা। হেই দে তুমি গান আয় পড়ছি, মানে ইয়ে হয়েছে রিয়া, ওকে টু রিয়া অতবার বলছো, আর নাম্বারটা দেওয়ার বা ভিডিও কলে কথা কইতে হইব না, আমার তো নাম্বার নাই।
হ্যাঁ অবশ্যই, আমি এই তো গেম হওয়ার পর তোমার আমি নাম্বার দেবো, তোমাকে ভিডিও কল করো, ঠিক আছে রাসেল শোনা, ঠিক আছে?
ওকে দাও নাম্বারটা দাও।
এবার তোমার আমি তোমাকে দেখো শোনো, রিয়া প্রথমবার এমন হয়েছে যে রিয়া কারোর I love you বলেছে। এবার তোমাকে, এবার শোনো, তোমাকে যদি আমি দেখি কোনো মেয়ের সাথে লটর পটর করতে, তোমার একদিন কি আমার তোমার যদি বন্ধু শুধু বন্ধু পাবো, বিশ্বাসটা রাখবা ঠিক আছে?
রিয়া তুমি আমার প্রতি বিশ্বাস, আমি আজ যার পরে তো কোনো আমি এমনিতে খোলাখুলি চোখে তাকাইতাম না, চশমা লাগাই তাকাইতাম, আর তাকাইতাম না চেহারা ফিরে খালি তোমার মনে করো পানিশমেন্ট দিয়া ভাই বাজার কমেন্ট দিয়া মারিয়া করাম, তোমার লগে দিলাম।
আচ্ছা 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 শোনো, যখন মেয়েদেরকে তুমি বলো, আচ্ছা দাঁড়াও শোনো, মেয়েদেরকে যখন তুমি বলো দিন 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 করে নাচ করতে, তখন এরম ভাবে কেন দেখো, এরম ভাবে, এরম ভাবে কেন দেখো, এরম ভাবে কেন দেখো তুমি?
আমার এই তোমার নেটওয়ার্কের সমস্যা বুঝছো তো, মনে করো যে এমনি বড় করে তাকালে নেটটা পাওয়া জানাতে শুরু করে তাকালে আটকে থাকবে না।
হ্যাঁ, বড় করে তাকালে তোমার শেয়ানাগিরি, হ্যাঁ শেয়ানাগিরি তোমার।
তুমি আমার অবস্থাটা জানো না তো, আমি তো দুর্বল হয়েছি, নেটওয়ার্ক শুলি হইতে পারে, শালি আছে, শালি আছে, হ্যাঁ শালি।
বান্ধবী, বান্ধবী, ঠিক আছে, হ্যাঁ ওকে। আর শুধু প্রেমিকাকে তোমার?
আজ আমার কথাটা শোনো, আজ যার পরে কোনো সেরেন তেল কোনো ভালোবাসার কোনো কতই যাতে না হয়, আমি আজ নিষেধ করে দিচ্ছি, রিয়া ভালোবাসবা মন থেকে বাসবা, দুই নাম্বারই ভালোবাসা বাসবা না, আমার মনটা কিন্তু শুধু নেই, ঠিক আছে?
আমি সেটাই তোমাকে আমি বললাম, দু নম্বরই ভালোবাসা আমার সাথে ভালো না,
মনটা ভাঙবো না, মনটা কত কিছু করে বাইন্দা রাখছি, কেউ দিছি না, একমাত্র তোমার লাগিয়ে রাখছি, আজ তোমার দিয়ে দিলাম, দিয়ে দিলাম। ও রিয়া, ও রিয়া, दिल चुरा के तुम किधर गया, ओ रिया
এটা তো সবসময় থাকবে, ঠিক আছে? किधर भी नहीं गया मैं, इधर ही है।
इधर ही तो है, दिल तो तुम्हारे पास है ना, मैं तो अभी क्या है,
हाँ, तुम्हारा दिल मेरे पास, मेरा दिल तुम्हारे पास।
तुम्हारा दिल किधर नहीं मिला अभी।
मिलेगा मिलेगा, तुम दूसरे लोगों के साथ मुंह मत मारो, मिलेगा फिर।
ওকে রিয়া, কুছ হয়েছি রিয়া, নাম্বারটা দিতা না, কুমালা দিবা
দেবো গেমের পর, তুমি যাও, তুমি দেখবা আমার নাম্বার।
ভাই। আপনারা ভালোবাসা আর দুয়ায় আজকাল প্রেমটা ফাঁকা করে লাইলাম, ঠিক আছে? বিয়ার দাওয়াত দিয়ে আপনারা কয়েকদিন পরে বুঝা লই, আগে বুঝা সুঝা লই দাওয়াত পাইবেন আপনারা, একেবারে সারা মনে করে যে সারা টিকটকে দাওয়াত দিয়াম, বিয়ার দাওয়াত, লাইভ কি, লাইভ কি দরকার পড়লে এনে মনে করেন ডোনাল্ড ট্রাম্পের দাওয়াত দিতে পারি এমন আছে, যদি তোমার লগে ফাঁকা ফুকি বই না থাকা।
হ্যাঁ একদম লাইভ হবে, লাইভ বিয়ে হবে আমাদের, লাইভ। হ্যাঁ, সেদিন পুরো সবাই আমাদেরকে এক একটা লায়ন দেবে।
হ্যাঁ হাত লম্বা আছে, আমার ভাই আছে না একটা, তো জায়গা।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে রাসেল শোনো, আমি তোমার টাইম ওয়েস্ট করতে চাই না, তুমি ভালো করে খেলো আর জিতে পারো সব ম্যাচেস, ঠিক আছে?
আয় আয়, কারো কারো, হ্যাঁ কবল একটা তিলক দিয়ে দিয়ে চোখ লাগাই দিব তোমার।
ইনশাআল্লাহ।
কালি কো কালি কো, আরে ভেমি কাটে সাইরা দে, এই নাম্বার দিও তাড়াতাড়ি, পরে হিয়া দিয়ে কি কি করুন লাগবো।
ঠিক আছে সোনা, ঠিক আছে রাসেল সোনা, বাই।
ওকে ভাই, পরে দিয়াম, সবার সামনে দিন যেত না। আমায় আমায় গো ফ্যামিলি ভাই গো, হারি ফ্যামিলি বাস্তবে যদি এটা করতে পারতাম না, জীবন সাফ হয়ে গেল বলে। সবাই দাওয়াত পাইলে হইলে ভাই, বাপের দুই কানি খেত বেঁচে হইলো, মনে করেন যে অনুষ্ঠান করলাম বলে, হ্যাঁ ভাই যা লাগা চেষ্টা করলাম বলে, সবার দাওয়াত দিলাম বলে ভাই আমি।